ক্লাব এই নওশাদ সিদ্দিকী এই ISF এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এই অন্যায়ের বিরুদ্ধে ISF লড়ছে। এই মা বোনেদের বুঝিয়ে দেন, মা বোনেদের বুঝিয়ে দেন, এই ভোট ভোট সব ভোট।
বিষয় হয়তো আপনারা অনেকে জানেন না, বিধানসভা নির্বাচনে এই ক্যানিং 1 এই কেন্দ্র থেকে কিন্তু মেঘনাথবাবু লড়াই করেছিলেন। বিধানসভা নির্বাচনেও প্রার্থী ছিলেন এই ক্যানিংয়েই মেঘনাথ হালদার মহাশয়। এবং পঞ্চায়েতে এখানে যে গুন্ডাগিরি চলেছে, যে এখানে গুন্ডা রাজ চলেছে, সেটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের আমাদের এই কর্মী সম্মেলন প্রতিকূলতার মধ্য দিয়ে নানা বাধা বিপত্তি উপেক্ষা করেও আমরা যে সফলভাবে দাঁড়িয়ে আছি, আমরা সিদ্ধারা বিক্রি করে দেইনি, আমরা শাসকের কাছে মাথা নত করিনি। আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গকে পথ দেখাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা এগিয়ে যাবে তার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা লড়াই করতে জানি, আমরা লড়াই করতে এসেছি। আগামী দিনে আমাদের পরিবারের, আমাদের পরবর্তী প্রজন্মকে সুষ্ঠু সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্যই আমরা যে দল বেছে নিয়েছি সেই দলের নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আর সেই দলের চেয়ারম্যান আমাদের মাননীয় নওশাদ সিদ্দিকী। আমরা লড়াই করেই বাঁচব, আমরা লড়াই করে আমাদের ভবিষ্যৎকে, আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব। এবার আমাদের কিছু কথা, কিছু আলোচনা আমরা শুনব। আমরা প্রথমে এই কর্মী সম্মেলনের কর্মীদের উদ্দেশ্যে এবং সাংগঠনিকভাবে বিভিন্ন কথাবার্তা আমরা আলোচিত হবে, আলোচনা হবে। সেই জায়গায় আমরা প্রথম আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী কনভেনার সম্মানীয় প্রশান্ত নায়ক মহাশয়ের কাছ থেকে আমরা কিছু মূল্যবান কথা আমরা শুনে নেব। প্রশান্ত নায়ক মহাশয়, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি নির্বাচনী যে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে আমাদের পথ দেখাবেন, সুনির্দিষ্ট কিছু লক্ষ্য উদ্দেশ্যের কথা বলবেন, সেই সঙ্গে কিভাবে লড়াই করতে হবে, কিভাবে পায়ে দাঁড়িয়ে শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে হবে, সে বিষয়ে মূল্যবান কথা আমাদের প্রাথমিক পর্বে যে আমাদের
পাকা বাড়িতে যারা বাইক রেখেছে অবজেকশন করছে,
গেটের সামনে দোতলা বাড়ির সামনে যারা বাইক রেখেছেন, বাড়ির মালিক অবজেকশন করছে, আপনারা অনুগ্রহ করে বাইকগুলো ওখান থেকে সরিয়ে নেবেন। কোনোভাবে কাউকে অসুবিধা বা কারোর কোনো সমস্যা হোক, সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা সৈনিক নিশ্চয়ই চাইবেন না। আমরা নানা প্রতিকূলতার মধ্য দিয়েও নানা বাধা উপেক্ষা করে আজকের ক্যানিংয়ে এই কর্মী সম্মেলন, আপনারা সবাই জানেন গত পঞ্চায়েত ভোটে এই ক্যানিংয়ে কোনো রকম নির্বাচন হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই কর্মী সম্মেলন একে অপরকে সহযোগিতা করবেন এবং সহমর্মিতার মাধ্যমে আজকের অনুষ্ঠানটাকে শেষ করবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, প্রশাসন বন্ধুরা আপনাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন সেইভাবে আপনারা চলার চেষ্টা করবেন। কোনো রকম সমস্যা যদি হয় সেটা প্রশাসন বন্ধুদেরকে জানাবেন। এখন ক্যানিংয়ের আমাদের যে অতিথি বরণ পর্ব চলছিল, আর অল্প একটু সময় নেব, তারপরে আমাদের মূল পর্বে আমরা চলে যাব। আমাদের রশিদ ভাই, ক্যানিং ওয়ানের রশিদ ভাইকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন আমান ভাই, এবং আপনারা একে অপরকে ব্যাচ পরিয়ে নেবেন। সেই সাথে শাহজাদ ভাইকে ব্যাচ পরাবেন খয়রুল ভাই। ক্যানিং ওয়ানের ইদ্রিস আলী ভাইকে ব্যাচ পরিয়ে নেবেন রশিদ ভাই। বাবলু শেখ মহাশয়কে ব্যাচ পরাবেন আব্দুল বাসার। মর্তজা ভাইকে ব্যাচ পরাবেন ইব্রাহিম সর্দার। মগরাহাটের কনভেনার জগদীশ, সম্মানীয় জগদীশ সর্দার মহাশয়, আপনি আমাদের মঞ্চে চলে আসবেন। মগরাহাট কনভেনার জগদীশ সর্দার মহাশয়ের কাছে বিনীত অনুরোধ, আপনি মঞ্চে চলে আসবেন। আমরা আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মী সম্মেলন, এটা ইনডোর প্রোগ্রাম। শুধুমাত্র কর্মীরা কিভাবে ভোট পরিচালনা করবেন, কিভাবে বুথে এজেন্ট বসাবে, কিভাবে আমাদের যারা ভোটদাতা তাদেরকে বোঝাবেন, সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা। এটা প্রকাশ্য জনসভা নয়, শুধুমাত্র কর্মীদেরকে ভোটের বৈতরণী কিভাবে পার হতে হয়, কিভাবে ভোট পরিচালনা করতে হয়, কিভাবে ভোটের কাজকর্ম করতে হয়, কিভাবে এজেন্ট বসাতে হয়, সেই সব বিষয়ে আজকের আমাদের কর্মী সভা। সেই কর্মী সভাটি সুশৃঙ্খলভাবে এবং শৃঙ্খলার মাধ্যমে সম্পূর্ণ হয়, তার দায়ভার কিন্তু আমাদের প্রত্যেকের। আমরা দায়িত্ব নিয়ে আজকের এই ক্ষুদ্র কর্মী সভা, সেই কর্মী সভা কিন্তু আমরা সফল করবই। আমাদের এই কর্মী সভার প্রধান অতিথি হিসাবে আসছেন আমাদের নয়নের মণি ভাঙড় বিধানসভার বিধায়ক এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সম্মানীয় মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব অল্প সময়ের মধ্যে চলে আসবেন। এরপর জয়নগর 2 এর কনভেনার নচিম ভাই, আপনি অনুগ্রহপূর্বক মঞ্চে চলে আসবেন।
আমি একটা ঘোষণা আপনাদের সঙ্গে সামনে রাখতে চাই। আপনারা জানেন গত পঞ্চায়েত ভোটে কি প্রতিকূল পরিস্থিতির সঙ্গে আমরা লড়াই করেছি। এই ক্যানিং পশ্চিম 274টা সিট পঞ্চায়েতের, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ করে একটিও বিরোধী দল একটিও নমিনেশন দিতে পারেনি, পুরোপুরি দখল করে নিয়েছিল গুন্ডাদের দ্বারা। এবং আমি প্রথম দিনে মার খেয়েছিলাম নৃশংসভাবে। আমাকে বিডিও অফিসের ভেতর 20-25 জন গুন্ডা আমাকে মার্ডার করার উদ্দেশ্য নিয়ে মেরেছিল। আমার আরেক সাথী জয়নগর বাঁটরা অঞ্চলের আবু তাহের দা, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল ব্যালট বাক্স রক্ষা করতে গিয়ে, তার মাথায় 7টা স্টিচ পড়েছিল। আমি সেই আবু তাহের দাকে এখানে ডাকছি, আবু তাহের দা আসুন। আবু তাহের দাকে আমি নিজেই একটু সংবর্ধনা দিতে চাই।
আবু তাহের ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়। সবাই করতালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। আরেক।